Channel Ananda দেখুন মমতা বালা ঠাকুর শান্তিনগরের হরিচাঁদ বিদ্যা মন্দিরে এসে শান্তনু ঠাকুর ও অসীম সরকার সম্বন্ধে ঠিক কী বললেন, দেখুন Channel Ananda.
তারই বিজেপি করে, তার যে এমপি ভোটে দাঁড়িয়েছে তাকে বলছে আরে ওকে ভোট দেবে না, ও তো গাঁজা খায়, মদ খায়, গাঁজা খায়। তো সে আমি আগে বলবো, আর গালাগালির কথা আমি বললাম না, কেন আমার মুখ দিয়ে শোভা পাবে না। এটাই হচ্ছে তাদের নীতি আদর্শ, একই পার্টি করে। আর শান্তনুর কথা কি বলবো, আমি আমি নিজে এখানে এসেছি আমার নিজের ঘরে, আপনারা টিভিতে দেখেছেন যে অত্যাচার করে বড় মাকে, হেরিটেজের কথা বলছে, হেরিটেজ হচ্ছে বড় মা দেবত্ব ভোলা টোলা সব জানে, শ্যামা টামা সব জানে, এখানে অমি আছে সবাই জানে। দেবত্ব ওর বাবার অত্যাচার, ওই বাড়িতে জন্মগ্রহণ করেনি, ওই বাড়িতে ওরা ছিল না। আমার যখন এইটটি ফাইভ উনিশশো পঁচাশি সালে আমার বিয়ে হয়, আমি এসে দেখিনি। তারা আট নয় বছর বয়স তখন পিয়ার ঠাকুর যখন আমার শ্বশুর মশাই মারা গেছে নব্বই উনিশশো নব্বই সালে আঠাশে ডিসেম্বর একানব্বইতে ওখানের কিছু লোক ভক্তরা মিলে রাজনীতি ওরা তারা উঠাই নিয়ে আসে। আমাকে সেদিন বলছে সুরজিৎ বিশ্বাস যে রাজনীতি এমএলএ ছিল, সে বলছে আমারে ক্ষমা করবেন, কেননা এই আপনার যে যন্ত্রণা দিয়েছে, আজকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি একজন পাপী কেন ওকে আমি নিয়ে আসছিলাম। সেই জায়গায় যে বড় মাকে বুঝিয়ে আমি বলছিলাম যে ঠাকুর বাড়ির সন্তান বাইরে কেন থাকবে, কেন বড় মা আর হচ্ছে তার বাবা পিয়ার ঠাকুর আজকে জায়গা দেয়নি, এই যে তার সুফল আমরা দেখতে পাচ্ছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বলছে হেরিটেজ করার কথা, বাইশ বিঘে জমি বিনা পানি ঠাকুর দেবত্ব করে দিয়ে গেছে এই শান্তনু ঠাকুরের বাবার অত্যাচারে। বলছে যে আমি বিক্রি করে দেয়, ভোলা আছে জানে যে শ্যামা টামা ওরা মিটিংয়ের ভিতর থাকতো। বড় মার চিকিৎসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো থেকে চোদ্দ পর্যন্ত টাকা দিয়েছে, এবং সেই চোদ্দ মানে দু হাজার চোদ্দ পর্যন্ত টাকা দিয়েছে, পনেরো থেকে বাদ বাকি আমি খরচা করেছি। পার্লামেন্টে আমি চার লাখ টাকা একবার চেকে পেমেন্ট করলাম এক সপ্তাহ চিকিৎসার জন্য। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে টাকাটা দিল সুব্রত ঠাকুর সিগনেচার করে ওরা সাক্ষী বলা আছে জানে, এখনো পেপার আছে আমার কাছে, আমি মিথ্যে কথা বলি না। সেখানে সুব্রত ঠাকুর সিগনেচার করে মমতা বন্দ্যোপাধ্যায় দিল, তো বলছে আমার টাকা আমার ঠাকুর মারে খরচা করে মধুময় সংঘ টাকা দেবে। সেই টাকা তাদের সেই ফান্ডের টাকা অল ইন্ডিয়া মতুয়া সংঘের টাকা নিয়ে গেল সুব্রত ঠাকুর, সেখানে সিগনেচার আছে। আজকে তৃণমূল কংগ্রেস থেকে যে পুকুরটা সেটা কামনা সাগর মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া। আমাদের মুকুল রায় যেখানে ছিল, মুকুল রায় সেখানে মুকুল রায় সেখানে উনিশ লক্ষ টাকা দিয়েছিল, সেখান থেকে সাত লাখ টাকা বড় মাছ চিকিৎসার জন্য আবার নিয়ে গেল সেই গৌরঙ্গর কাছ থেকে যে টেন্ডার পেয়েছিল, সে তার লাইসেন্সটাই আর ইয়ে হয়ে গেলো, সে আর কাজ করতে পারছে না। তো এরকম একটা পর এবং সেই দিনটাই মানে কত নেশাগ্রস্ত মানুষ সেখানে দাঁড়িয়ে জানি না যে কোন ইসে জীবনে কোনোদিন বড় মাকে এক গ্লাস জল দেয়নি তার মা, তার মা কোনোদিন খেতে দেয়নি, তার নাতি পুতি কোনোদিন দেয়নি, চিকিৎসার জন্য নিয়ে যায়নি। দু হাজার এগারো থেকে আমি ওনাকে নিয়ে গেছি এবং জানি না বড় মা উনি সবসময় বলতো আমার পেটে আমার মেয়ে হয়নি, কিন্তু মেয়ের যে স্বাদ, মেয়ের যে ভালোবাসা, সেটা মমতা ঠাকুর দিয়েছে। এটাই আমার বড় পাওনা। আমার আঁচল ধরে কোনো সন্তান আমার আঁচল ধরে এই কথা, আমার আঁচল আমি হেঁটে যেতাম, আমার আঁচলটা ধরে টেনে বসে আমার শাশুড়ি। পরের ঘরের মেয়ে, আমি তো পরের ঘরের মেয়ে, পরের ঘরের মেয়ে এসে এমন শাশুড়ির সঙ্গে কি সম্পর্ক হয় যখন আঁচল টেনে আঁচলটা ধরে বসে, তার জন্য কতটা ত্যাগ আমার স্বীকার করতে হয়েছে। এবং এই যে যন্ত্রণা, সেটাকে আমি এখনো তিন দিন এক কাপড় পরেছি, আমি এখনো ঘরের ভিতরে ঢুকতে পারছি না। আমি এই মতো সমাজে দিয়ে গেলাম, এর জবাবটা মতো সমাজ দেবে যে ঠাকুর কি দরকার ছিল সেই তালা ভেঙে সাপল দিয়ে আমাকে বলছে যে মাথা কেটে ফেলে দিয়ে ফুটবলে খেলবে, আমার লাথি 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 মেরে আমার মাথা দিয়ে ফুটবল করে সন্তান করে বসা বলা উচিত না, কেন উপরে আমার একটু লাগে, কেন ঠাকুর বাড়ি তো উপরে থুতু মারলে আমরা চাইছিলাম না এটা বলতে, তার কর্মফল সে পাবে। আমি মনে করি যে এখানে এর জবাবটা আমরা এখানেই দেব। এটা বিজেপির ক্ষমতা আসার পরে সেখানে পাওয়ার হয়েছে, আজকে যদি ক্ষমতায় না আসতো তাহলে এটা হতো না। এটাই হচ্ছে বিজেপির কালচার, কৃষ্টি, যে মানুষকে। এবং আমাকে বলছে যে পরশুদিনকে, কালকেই আমি সেখানে বক্তব্য রেখে এসেছি, বলছে ঠাকুর বংশের রক্ত নাই। আমাকে বলতে যে মায়েরা আছে, প্রতিটা পুরুষ লোক তার ভাই বোনকে বিয়ে করবে না তার বংশের, তাহলে শান্তনু ঠাকুর তার বোনকে বিয়ে করবে, তার রক্ত যদি নিতে হয় তার মা তার বাবার সাথে বিয়ে করবে। আমরা তো পরের শান্তি মা, এ তো স্বাভাবিক নিয়ম। আমাদের ভিতরে যে কোনো ভাই বোনের বিয়ে হয় না, এক রক্ত, আমার গায়ে রক্ত আসবে কেন? আমার গায়ে রক্ত আসবে তাহলে তো ওই বংশে আমি জন্মগ্রহণ করবো। আমার রক্ত পরের ঘরের রক্ত, কিন্তু আমরা জন্ম দেই তোদের পেটে ধারণ করি, তাই তোদের ঘরে ঠাকুর বংশের রক্ত আসে। তোদের যদি রক্ত নিতে হয় তা আমাদের গর্ভে আসবে, তারপরে তো ঠাকুর বংশের রক্ত নেবে। এই জবাবটা আপনাদের মতোদের কাছে আমি দিয়ে দিলাম। এই জবাবটা আমি চাই ভোটের মাধ্যম দিয়ে একে নিষ্পত্তি করতে হবে বিজেপিকে। এটাই আমাদের একমাত্র মানে চিন্তা ভাবনা, আমাদের শপথ নিতে হবে যে বিজেপি আজকে আমাকে সিএ নিয়ে উৎখাত করছে বাঙালিদের, আমার হরি গুরুচাঁদকে অপমান করেছে, আজকে তার জবাবটা আপনারা দেবেন। শান্তনু ঠাকুর যে পাওয়ার কাটিয়ে সেখানে একটা কথা আজকে নরেন্দ্র মোদী বলেনি। নারী শক্তির কথা বলছি, নারী শক্তি আজকে আমি বিধবা একজন স্ত্রী, আমার প্রতি যে অত্যাচার চোখ দিয়ে দেখেনি, মিডিয়া হচ্ছে কই ভারতের প্রধানমন্ত্রী সে তো বলেনি। শান্তনু ঠাকুর বলতো তুমি যা করছো সেটা অন্যায় করছো, এটা বলা উচিত ছিল কিনা? যদি সে ওই চেয়ারটায় বসে নিঃস্বার্থভাবে ভারতবর্ষের একশো চল্লিশ কোটির প্রধানমন্ত্রী যদি হতো, কিন্তু উনি হয়নি, উনি হচ্ছে বিজেপির প্রধানমন্ত্রী। তাই তো যেখানে যেখানে বিজেপি নেই সেখানে সেখানে তাদের অ্যারেস্ট করছে, আর যেখানে যেখানে বিজেপির পর নারীর উপর অত্যাচার হচ্ছে, হাতরাস থেকে শুরু করে মণিপুরে যে ধরনের নৃশংসভাবে মেয়েদের অত্যাচার করছে, শিডিউল কাস্টের মেয়েদের টেনে হিঁচড়ে আজকে অত্যাচার করছে, সেখানে একবার না বহুবার আমি গেছি, যেখানে মতোদের আসামে যে নিজের ঘরের থেকে পাঁচটা সন্তানকে বের করে তার রক্ত দেখে এসেছি, জ্বালা এমনি হয় না, এরকম দুপুর করে রক্ত সেখানে, আর সেই রক্তে ঘাসে ঘাট জ্বালায়নি, যে দাহ করেছিল সেই কাঠগুলো দিয়ে আজও পর্যন্ত সেখানে সেই কাঠগুলো আছে সেই জায়গায়। ওই সন্তান তরতাজা মিলিটারি ডেকে নিয়ে, সেন্ট্রাল ফোর্স ডেকে নিয়ে এসে সেখানে তাকে গুলি করে হত্যা করলো। আর বড় মার এত ভালোবাসে, জুতো পায়ে কি করে যায় বড় মার ঘরে?
তারা হচ্ছে হেরিটেজ করবে, হেরিটেজটা অলরেডি হয়েই আছে, ওটা ওটা হেরিটেজ করার কি আছে, ঘোষণা করার। একটা রুমে আমি থাকি, একটা রুমে আমার শাশুড়ি শ্বশুরের জিনিসপত্র রেখে মূর্তি করে সেখানে তার পুজো হয়। ওখানে অন্ধকার এখনো, পাঁচখানা তালা লাগিয়েছে। তার জবাবটা আমি মনে করি আপনারা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কটা দিন গরম পড়েছে প্রচণ্ড, এবং ঘরে ঘরে আপনারা যাবেন সকালে আর বিকেলবেলা, দুপুরটা বেরোবেন না, প্রচণ্ড গরম, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা হতে পারে। এবং কুড়ি মে আপনারা।